রবিকে ভালোবেসে মাত্র বার দূরত পড়তে পারে তার আশি বছরের সগিরা গুণ আল্লাহ মাফ করে দেয় সোমান আল্লাহ বলেন না বন্দরে আবার হাদিস কানে এসেছে দায়েলা মিশরীফের মধ্যে হাদিসের নাবি হলেন হযরত ইয়ারাদিনা হোক আপনার নবী আমার নবী দুজাহানের বাচ্চা নবী তিনি বলে দিয়েছেন কেউ যদি পৃথিবীর বুকে প্রত্যেকটা দিন যুবক হোক বা যুবতী হোক বৃদ্ধ হোক বা বৃদ্ধ হোক নারী হোক বা পুরুষ হোক কেউ যদি প্রতিদিন প্রাণের নবীকে ভালোবাসিয়া মাত্র এক হাজার বার যদি দুরুত্ব পড়তে পারে রে সেই জান্নাত না দেখা পড়ো পর্যন্ত তার মরণ হবে না বন্ধু আমরা কতটা তোমরা তোমরা কতটা কতটা আমি নিয়ে যদি বলি আপনারা ওয়াজ মানে রাখবেন সুরা ইনফিতরের মধ্যে আল্লাহ বলেছেন আমাদেরকে আল্লাহর মন মতো করে বানাইছেন সুরা তিনের মধ্যে বলেছেন সৃষ্টির মধ্যে সব কিছুর চাইতে সুন্দর করে বানাইছে আপনি আমি বলি ওই লোকটা কালো ওই লোকটা সুন্দর কিন্তু আল্লাহর কাছে কালো সুন্দর নেই আল্লাহর কাছে সবাই সুন্দর আরো সুন্দর হলো যার আল্লাহ রাসুলের গোলাম বন্ধুরে আমার এই যে সুন্দর মানুষগুলোর প্রথম আমি যদি বলি আজকে শুরুটা করব এমনি ভাবে বন্ধু হাতি শরীফের মধ্যে এসেছে এত সুন্দর মানুষগুলোকে কালকে আমতির দিন ছোট্ট ছোট্ট পিপিলিকা বানানো হবে কি বানানো হবে পিপিলিকা সিনিন্নি পিপরা পিপরা আপনার আমার মনের অজান্তে অনেক পিপিলিকা বন্ধ পায়ের নিচে পরে পিষ্ট হয়ে মারা যায় আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে অবন্ধু বন্ধু মানুষকে ছোট ছোট পিপিলিকা বানানো হবে চার পাশ তাদেরকে আজাব বন্ধ ঘিরে ফেলবে আর আজাব তাদেরকে চার পাশ ঘিরে ফেলবে তাদেরকে বাউলাস নামক জাহান নামের দিকে ট্রেনে হেসরে নিয়ে যাওয়া হবে আওয়াজ তুলে তুলে বলুন না নজবিল্লা যদি দুরুদ পড়েন আল্লাহ যদি জিকির করেন আল্লাহ আপনার কাছে আসে কি হয় আল্লাহ আপনার কাছে আসে যদি দরুদ পড়েন আপনার জান্নাতের দলিল পেয়ে গেলাম আর আপনি অহংকার করে কৃপণতা করে দুরুদ পড়েননি জিকির করেননি আপনার শরৎ হবে কালকে আমতের দিন বন্ধু পিপিলিকার শরৎ কেশের শরৎ ছোট্ট ছোট্ট পিপিলিকার মতো বানানো হবে অপমান তাদের চারপাশে ঘেরাও করে ফেলবে বাউলাস নামক জাহান দিকে তাদেরকে টেনে হেসরে নিয়ে যাওয়া হবে কারণ অহংকার করো না অহংকার একমাত্র মালিকের সাজে যার কোনো ক্ষয় নেই বিনাশ নেই যার কোনো মরণ নেই তিনি স্থান থেকে পর্যন্ত পবিত্র আমার কথাকে আপনারা বোঝেন আপনাদের কোনো অসুবিধা হয় ধন্দরি আবার হৃদয় রে জানালা খুলে সবাই শোনো আমি ছোট্ট একটা হাদির শরীফ আপনাদেরকে শোনাই হাদির শরীফের কিছু গুরুত্বপূর্ণ অংশ শুধু আপনাদেরকে শোনাবো পরকাল বড় ভয়ঙ্কর আল্লাহর হাবিবেন আল্লাহ রাসল বলে দিয়েছেন কবরটা জান্নাতের একটা বাগান হবে জাহান্নামের নামের একটা গর্ত হবে তার মানে যারা ভালো কর্ম করবে তাদের জন্য কবরটা জান্নাত আর যারা বন্ধক গাস করবে তাদের জন্য কবর হবে জাহান্নাম জোরে জোরে বলেন না আউযুবিল্লাহ যারা জাহান্নামী ঈমানও নাই তাদের আমলও নাই কে নাই ই ইকু দিলে ভালো হবে না তো ইকু দিলে তোর সাউন্ড পারবে না এখানে সাউন্ড ইকু যদি সেটিং করে তোমাদের যে বক্স এই বক্স আমি কথাই বলতে পারবো না এমনি যায় আছে মোটামুটি আছে আর আমি তো একবারে মাইকের কাছে গিয়ে কথা বলছি যেন সবাই শুনতে পারে এখন যদি মাইক দুর্বল হয় তাহলে এটা ওনারও দোষ নাই আমারও দোষ নাই আমি সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করতেছি আমি কিন্তু এই আমি কিন্তু ওই যে পাগলা তার নাম কি রাকিব না এ রাকিবকে কিন্তু বারবার বলছি আমার কি আমি কিন্তু তোমাদের বাড়িতে খাইতে যাব না আমি কিন্তু দেশে বিদেশে কোথাও কারো বাড়িতে এক গ্লাস পানিও খাই না আমার এটা অভ্যাস আজকে বহু বছর যোগ পার হয়ে গেছে আমি কিন্তু সব জায়গায় বলে থাকি আমার জন্য একটা জিনিস বরাদ্দ রাখবা সাউন্ড সিস্টেম যদি সাউন্ড সিস্টেমটা তোমরা আমাকে ভালো দিতে পারো আমি তোমাদেরকে প্রাণ খুলে আলোচনা শোনাবো তবে সাউন্ড যদি ভালো না হয় আমি সোজা নেমে যাবো তবে আজকের সাউন্ডটা ভালো না বেশিক্ষণ আলোচনা করতে পারবো না আপনারাও শুনে বুঝতেছেন তারপর আমি আলোচনা যতক্ষণ করা যায় করবো আপনারা একটু ধৈর্য ধরে শোনেন আমি একই বাড়ির মানে একদম নন স্টপে আমি আমার আলোচনাটা শেষ করব আলহামদুলিল্লাহ বলেন আরো জোরে কবরটা কি জাহান নামের এবং জান্নাতের বাগান নেগেটিভ এবং এবং পজিটিভ আলো আধার আজকে নাম নিয়ে আলোচনা করব কারণ জাহান্নামি মানুষ শুধু চোখ মেললে দেখা যায় জান্নাতি মানুষ কোথায় আছে একমাত্র আল্লাহ ভালো জানে বন্ধু কবরে যখন যাবে জাহান্নামীদের এমন পরিস্থিতি হবে মাটি তাদেরকে এমন ভাবে চাপ দিবে রে একটা হার আর একটা হারের ভিতর ঢুকে যাবে জোরে জোরে নাউজুবিল্লাহ আমি আপনাদেরকে বলে দেই বন্ধু হজরত সামর এবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত আমার নবী আপনারা নবী দু জাহানের বাদশা নবী তিনি সব সময় প্রশ্ন করতেন একদিন সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করলেন তোমরা কোনো স্বপ্ন দেখেছো কিনা তারা বললেন না নবীজি আজকে কোনো স্বপ্ন দেখিনি হাদিস কানা এসেছে বন্ধু বুখারী শরীফের মধ্যে নবীজি বললেন আমি আজকে একটা স্বপ্ন দেখেছি তোমাদেরকে বলবো কি করবো আমি তোমাদেরকে বলবো এবার নবীজি যখন সবট যখন তারা জানতে চাইলেন নবীজি বললেন বললেন দুইজন আমার কাছে এসে চলুন আমরা ভ্রমণ ভ্রমণ করে আসি নবীজি করতে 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 শুরু করলেন হঠাৎ করে দেখতে পাইলেন একজন ব্যক্তি এমন অবস্থায় দেখতে পাইলেন তাকে একজন ব্যক্তি এমনভাবে পাথর নিক্ষেপ করতেছে বারবার তাকে পাথর মারতেছে বন্ধু পাথর যখন মারতেছে তার মাথাটা থেত্রে যাচ্ছে ভেঙ্গে চৌচির হয়ে যাচ্ছে পাথর পাথরগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে আবার তিনি পাথরগুলো কুড়িয়ে আনতেছে কুড়িয়ে আনতে আনতে চাইয়া দেখে লোকটার মাথাটা আবার পুরো এনটে হয়ে যায় এমনি ভাবে তার তার এই সাজাটা চলমান নবীজি প্রশ্ন করলেন এই অবস্থা কেন কয় সোহান আল্লাহ নবীকে সামনের দিকে চলেন আপনারা মনে রাখবেন নবীজি সামনের দিকে হাঁটতে শুরু করলেন সামনের দিকে যাইয়া নবীজি দেখতে পাইলেন একটা লোক এমনি একটা গদির মধ্যে চিৎ হয়ে হেলান দিয়ে শুয়ে আছে এবার নবীজি দেখতে পাইলেন একটা আশ্রা দিয়ে তার কান তার ঘর এইগুলো শুধু এক দিক দিয়ে চামড়াটা তুলে ফেলতেছে আরেক দিক দিয়ে জোড়া লাগতেছে এই দিক দিয়ে চামড়াটা তুলে ফেলতেছে ওই দিক দিয়ে জোড়া লাগতেছে এমনি করে করে এই কন্টিনিউ চলতেছে এক দিক দিয়ে চামড়া তুলে আরেক দিক দিয়েটা জোড়া লাগতেছে এমনটি করতে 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 নবী যে প্রশ্ন করলেন এমনটি কেন সুবহানাল্লাহ নবী গো সামনের দিকে চলুন নবীজি সামনের দিকে চলতে শুরু করলেন চলতে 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 বন্ধ নবীজি সামনের দিকে গেলেন যাইয়া দেখলেন আগুন আগুনের একটা চুলা দেখা যায় আগুনের এই চুলার মধ্যে উত্তপ্ত আগুন সুরগুল শোনা যায় চাইয়া দেখলেন এটার মধ্যে শুধু অলঙ্গ নারী পুরুষ জ্বলতেছে কন্টিনিউ সরুগোল হট্টগোল শোনা যায় বন্ধু আমি কিন্তু গুরুত্বপূর্ণ জায়গাগুলো আপনাদের সামনে তুলে ধরতেছি বন্ধু যেটা এখন বর্তমান সমাজে মানুষের মধ্যে যেটা প্রচলিত আছে বোঝানোর জন্য নবীজি বললেন এখানে কারা এটা কি সুবাহ আল্লাহ নবী সামনের দিকে চলুন নবীজি সামনের দিকে চাহতে শুরু করলেন সামনের দিকে চাইয়া বন্দ রক্তের নদী রক্তের নদীর মধ্যে একজন লোক সাঁতার কাটতেছে তিনি সাঁতার কেটে কেটে কুলে আসতে চায় তিনি সাঁতার কাছে কেটে বন্ধ কুলে আসতে চায় কিন্তু তিনি কুলে আসতে পারতেছে না যখন তিনি কুলে আসতে চায় আরেকজন পাথর হাতে নিয়ে কুলে দাঁড়িয়ে আছে যেই দিক দিয়ে কুলে আসতে চায় দিক দিয়ে পাথর নিক্ষেপ করা হচ্ছে এই অবস্থা যখন চলতেছেন নবীজি প্রশ্ন করলেন থাকে নবীজি যখন প্রশ্ন করলেন এটাকে এবার তারা বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ সামনের দিকে চলুন নবীজি কিন্তু উত্তর দেয় না নবীজি প্রশ্ন করতেছে উত্তর দেয় না সামনের দিকে চলুন সামনের দিকে চলতেছেন যাওয়ার পরে দেখলেন কুচ্চি চেহারার একজন আগুন কি শুধু বৃদ্ধি করতেছেন এটাকে সুমহান আল্লাহ নবী সামনের দিকে চলুন আবার সামনের দিকে চলতে শুরু করলেন সামনের দিকে গিয়ে দেখলেন ছোট ছোট বাচ্চা এত সুন্দর জান্নাতের বাগান একটা লুকির পা যেন জমিনে মাথা যেন আকাশে এত বড় দেখতে পাইলেন ছোট ছোট বাচ্চা নবীজি প্রশ্ন করলেন এই জায়গা সম্পর্কে সুবাহান আল্লাহ নবীকে সামনের দিকে চলুন চলতে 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 সামনের দিকে চলেন সামনের দিকে গেলেন যাওয়ার পরে দেখলেন একটা গাছের মতো দৃশ্য নবীকে বললেন নবী গো এখানে চড়ুন চড়ার পরে তারা এক জায়গায় গেলেন যাওয়ার পরে দেখলেন ওই সুন্দর সুন্দর দালান কোটা দেখা যায় এখানে বন্ধু স্বর্ণের ঈদ দিয়ে রূপার ঈদ দিয়ে ভবন তৈরি করা জুড়ে জুড়ে কন্যা সোহান আল্লাহ আর জোরে বলেন না সোহান আল্লাহ কিছু কিছু মানুষ দেখা গেল তার অর্ধাংশ অনেক সুন্দর আর অর্ধাংশ একেবারে বিশ্রী প্রশ্ন করা হল নবীজিকে উত্তর দেওয়া হলো না এবার এই জান্নাত জান্নাত এই জান্নাত যে জায়গাটা দেখতে পেয়েছেন এটা হলো জান্নাত এখানে নবীজি থাকতে চাইলেন বললেন না নবীজি এখনো আপনার থাকার সময় হয়নি সময় হলে থাকবেন এবার নবীজি বিদায় হবে তাদের সাত কাজ থেকে সাক্ষাৎ শেষ হয়ে যাবে তারা এখান থেকে বিদায় হবে কিন্তু নবীজি যেই দৃশ্যগুলো দেখেছেন দৃশ্যগুলো উত্তর না জেরে তো ফিরতে পারেন না ঠিক কিনা বলে আমি তাড়াতাড়ি করে বলছি কামার আলোচনা আরো বেশি বাকি আছে বন্ধু এবার যখন প্রথম যে লোকটা দেখতে পাইলেন ওই লোকটা তাকে শুধু পাথর নিক্ষেপ করতেছে তার মাথা ভেঙে যায় পাথর গুলো কুড়ি আনতে আনতে আবার তার মাথাটা ইনটেক হয়ে যায় আবার মারতে থাকে এমনি করে চলতে লাগলো কন্টিনিউ সাজা চলতেছেন কে রে এই লোকটা তার অপরাধ কি এবার ওই ফেরেস তারা বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো এই লোকটা এমন অপরাধ করেছে সে কুরআন তেলাওয়াত কে ছিল কোরআনটা পুরোপুরি ভুলে গেছে জোরে জোরে কন্নাউ জুবিল্লাহ আমাদের মধ্যে এমন যুবক অনেক আছে না কথা বলেন না কেন এখনকার যুবক মনে 1000 গজল মনে হয় দুইটার কোরআনের সাথে সম্পর্ক আছে বলে মনে হবে না একমাত্র মাদ্রাসায় পড়ুয়া স্টুডেন্ট ছাড়া কোরআন শিখেছিল কোরআন তেলাওয়াত ভুলে গেছে তার আর একটা অপরাধ রাত্র যখন হতো সে রাতের নামাজ না পড়ে ঘুমিয়ে যেত এখানে যে যুবক আছে আপনারা যদি জিজ্ঞেস করেন রে তুমি কি রাতে সার নামাজ পড়ে ঘুমাও আমার মনে হয় না যুবকগুলো হাত তুলতে পারবে তার সাজা হলো রাতে নামাজ পড়তো না তেলাওয়াত শিকার পরে ভুলে গেছে এই জন্য তার জব চলতেছে কন্টিনিউ পাথর নিক্ষেপ নিল্লা বলেন না এই জায়গা থেকে বের হয়ে গেলাম দুই নম্বরের লোকটা গদির মধ্যে চিত হয়ে আছে তার চামড়া তুলে ফেলা হচ্ছে আবার জোড়া লেগে যাচ্ছে কেন রে তার অপরাধ কি অপরাধ হলো বন্ধ সে সকাল যখন হতো ঘুম থেকে জাগার পরে এমন ভাবে মিথ্যা সংবাদ প্রচার করত এখন যদি বর্তমানে যদি আমরা বলি সংবাদ পাঠক আছে পাঠিকা আছে কথা বলেন না কেন পত্রিকায় রিপোর্ট অনেকে মিথ্যা করে ইউটিউবের দিকে তাকান অনলাইন মিডিয়া গুলো ম্যাক্সিমাম জায়গায় বন্ধ মিথ্যার ছড়াছড়ি কথা বলেন না কেন এমন ভাবে মিথ্যা প্রচার করত দেশ নয় গোটা পৃথিবী প্রকাশিত হয়ে যেত ওই লোকটা এমন মিথ্যাবাদী ছিল মিথ্যা সব সব মা কলম দিয়ে দিয়ে মিথ্যা প্রচার করত যেটা বহির ছড়িয়ে যেত মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে যেত এই জন্য তার সাজাটা কন্টিনিউ চলতেছে তার চামড়া দিক দিয়ে তোলা তিন নাম্বারে দেখেছেন আমার দিকে তাকান তিন নাম্বারে দেখেছেন নবীজি আগুনের চুলা আপাদের এলাকাকে মিথ্যা মিথ্যা কথা কয় এমন মহিলা আছে না আছে আছে এই বারে কার্জায় বারি লাগায় ওই বউষাতে ওই বউষাতে জग्गा লাগায় আছে না আবার কিছু কিছু ছেলে বা কিছু কিছু মুরব্বিও খোঁজে পাওয়া যায় নামাজ নাই রোজা নাই সারা সিগারেট খায় দোকানে থাকে মিথ্যা যত আছে সব ওনার পেটে সময় মতে গুলো শুধু ব্রাশ করে আছে না এই মিথ্যাবাদীদের সাজাটা এমন হবে ছোট একটা एग्जांपल দিলাম কারণ অনেক কথা বলতে হবে বন্ধু এরপরে দেখেছেন আগুনের চুলা এই যে আমার আগে যিনি আলোচনা করেছেন ডক্টর সাইফুল ইসলাম আল আজহারি সাহেব তিনি সমকামিতা নিয়ে একটু আলোচনা করেছেন আপনাদের মনে আসেনি বর্তমানে শরীফ থেকে শরীফা এই যে আলোচনাটা করেছেন এটা কিন্তু মানুষকে সমকামিতার দিকে ধাবিত করছে কেন এই ইসলাম বিরোধী কাজের বিরুদ্ধে যখন কোনো আলেম কথা বলেন কিছু কিছু নাস্তিক আছে বাংলাদেশে বলে মানে ষড়যন্ত্র করছে কি কয় এরা নাকি রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে কই তোমাদের বিবেক কি মরে গেছে তোমাদের বিবেক কি নষ্ট হয়ে গেছে মুসলমানদের ইতিহাস পড়ে দেখো ধর্মীয় যে ধর্মীয় যে আমাদের বিষয়গুলো আছে আদি থেকে অদ্য পর্যন্ত গবেষণা করে দেখো কত মজার মজার জায়গা আছে এগুলো তোমরা সামনে তোলে আনো এগুলো কি পিছনে যত নাস্তিকতা সামনে নিয়ে দেখছেন না কয়দিন আগে বানর থেকে মানুষ হয়েছে আরে সাহারিয়ার কবির কইছে না এগুলো নিয়ে সারা বাংলাদেশের আলে মোলামা যখন প্রতিবাদ করেছে এটা কিন্তু আউট হয়ে গেছে ঠিক কিনা বলে এখন যেটা আমি বলি আপনাদেরকে এটা লুত তালাই সাল্লামের জামানায় ছিল সমকামিতা একটা পুরুষ আর একটা পুরুষের মাধ্যমে যৌন চাহিদা মিঠানো নাউদ বলেন না আর জোরে বলেন দুইজন পুরুষ ইসলাম বলে দুইজন পুরুষ এক কাথার নিচে ঘুমায় না দুইজন নারী এক কথার নিচে ঘুমায় না একটা পুরুষ আর একটা পুরুষের লজ্জাস্থানের দিকে তাকিও না একটা নারী আর একটা নারীর লজ্জাস্থানের দিকে তাকিও না একটা যুবক যখন উপযুক্ত হবে উপযুক্ত যৌবনে পরিপূর্ণ আর একটা যুবকের সাথে তুমি একটা ছেলেকে নির্জন কোনো জায়গায় যাইতে দিও না কথা বলেন না কেন কারণ নারী এবং পুরুষ দুজনকে যৌবন কালটাকে বেশি শয়তান গায়াল করে এই সময়টাকে বেশি টার্গেট করে বলে হুজুর এখানে আসলেন কেন এখন জিনা বেবিচার সমকামিতা কিন্তু বাড়ানোর জন্য নাস্তিকবাদ এই দেশের মধ্যে বাড়ানোর জন্য কিন্তু পচা বুদ্ধিজীবীরা বিভিন্ন নষ্ট জিনিস তুলে ধরছে ঠিক কেনা বলায় আর জোরে আচ্ছা আমরা কোরআন হাদিস পড়ছি যতটুকু আল্লাহ জানার তফিক দিছে জানছি এটা জানার পরে কি আমরা অন্যায়কে মানতে পারি আফরাতকে মানতে পারি তোমরা যদি মুসলমানের দেশ এটা নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশ এই মুসলমানে তোমরা ধর্মীয় বিষয় নিয়ে ঘাটাঘাটি করবে যেই বিষয়গুলো হারিয়ে গেছে এগুলো তোমরা পাঠ্যপুস্তক কারো তুলে ধরো এগুলো তোমরা ডিলিট করে দিয়ে মুসলমান যুবক যুবতী কোমল শিশুদেরকে কিভাবে নষ্টামি শেখানো যায় সেই চিন্তা করো ঠিক কিনা বলে আমার কথা বুঝেন না যখন আমরা আস্তে আস্তে পড়তে পড়তে যখন একটা ক্লাসে যাই তখন কিন্তু জেন্ডার সম্পর্কে আমরা অটো জানতে পারি কথা বলেন না কেন কথা বলেন না কেন একটা সময় যখন যখন আসে ছোট ক্লাস থেকে বড় ক্লাসে চলে আসব। তখন একটা একটা নারী পুরুষের শারীরিক অবস্থার দিকে তাকিয়ে জেন্ডার সম্পর্কে বোঝার একটা সিস্টেম রয়েছে ঠিক কিনা বলে। ওইটা ওই সময়ের সাথে ম্যাচিং করে দাও ওই সময়ের আগে বাচ্চাদের তোমরা এটা শেখাচ্ছ এটা দিয়ে কি বোঝানো যায় বন্ধু ইসলাম বিরোধী কাজ বলে হুজুর এই জায়গায় কেন আসলেন আমার নবী হাদিস শরীফ কিন্তু সিয়াসিত্তার অন্যতম গ্রন্থ বোখারি শরীফ আমার নবি বলে দিয়েছে এই যে আগুনের চুলাটা দেখা যায় এটা হলো আগুন এটার মধ্যে নারী পুরুষগুলোকে দিয়েছে ওই নারী পুরুষগুলো যারা জিনা করেছে ব্যবিচার করেছে সমকামিতায় লিপ্ত ছিল ওই সমস্ত নারী পুরুষগুলো এটার মধ্যে তুলে দেওয়া হয়েছে উলঙ্গ করে ল্যাংটা করে আওয়াজ দিয়ে দিয়ে বলুন না নজবিল্লা এরপরে ওই যে রক্তের নদী কোন নদী আমার দিকে তাকান কোন নদী মনে আসেনি রক্তের নদীতে কে সাঁতার কাটে জানিননি এই পৃথিবীর আপনাদের চর্ণী লক্ষ্মী গ্রামে সৎখুর আসেনি আছে অমর খুদা মৈয়ান কি আর ঐয়া কি মুই কমো নাকি মুই এটা সাফা দিয়ে ধুইয়ে দেবো কমো নাউযুবিল্লাহ বলেন না আরো জোড়ে ওই যে রক্তের নদী নবীজি দেখেছেন ফেরেশতাদের সাথে সফর করতে গিয়ে এটা কি আসলে কি স্বপ্ন নাকি বাস্তব বাস্তব নবীর কাছে এই মেসেজগুলো এসেছে আমাদেরকে দেওয়ার জন্য সুবহানাল্লাহ বলেন না আজকে মানুষগুলো বন্ধ সঠিক পথে চলে আসবে এই কথাগুলো শুনে অনেকের মধ্যে ভয় আসবে আতঙ্ক তৈরি হবে এই নোংরামি তারা ছেড়ে দিবে ওই লোকটা সাঁতার নবীজি যখন প্রশ্ন করলেন এটা কে রে নবীজি যান নবীজিকে জানিয়ে দেওয়া হলো এটা হলো পৃথিবীর শোধ খুঁড় সত্য খায়নি গরিব মানুষের সোদের মাধ্যমে গরিব মানুষের পুরো রক্ত তারা

খবরটা ভাল লাগছে না সাঁতার কাটে শতক্ষুর বুঝেন না আমি গবেষণা করলাম আসলে রক্তের নদী কেন অন্য নদীতে তো থাকতে পারতো তো গবেষণা করতে করতে চিন্তা করতে করতে ভাবতে ভাবতে মাথায় আসলো যে সত্য খাইছে না আপনার আমার শরীরে সব রক্ত চুষা নিছে। ঠিক না ছেলেটা অসুস্থ হয়েছে টাকার বস্তা লইয়া ঘুমায় হাওলা চাইছে দেয় না অন মায়া তো ছেলেটারে বাসাই তুই দিব শর্ত রাজি আছে মহিলা কিছু দাঁত আছে। নিজের কথা টাকা খুঁজলে কয় নাই কুলাবাইয়ের কটা টে আছে। আছে আছে না আর যদি বেড়াইদের কাছে কয় নাই কালারা বিদেশ থাই কুয়েতাই কটা টে আছে লাভটা ঠিকঠাক মতো দিলে দিমু এরকম কৌশল অবলম্বন করে আপনাদের এলাকায় হয়তো অন্য কৌশল অবলম্বন করে আমি দেখেছি যেটা সেটা বলছি বন্দরে আবার সৎ কুড়ি ঋষ নদীতেই সীমাবদ্ধ নয় এটা মেরাজের চাঁদ নবী যখন মেরাজে গেলেন মেরাজে যাওয়ার পরে আপনারা আমার প্রাণের নবীজি জাহান নামের দিকে নজর দিয়ে চাইয়া দেখলেন এক একটা মানুষের প্যাট এক একটা ঘরের মতো বড় বড় জিব্রাইলকে প্রশ্ন করলেন ভাই জিব্রাইল এই ঘরের মতো বড় বড় প্যাট মানুষগুলো কারা এবার জিব্রাইল বলল নবী গো এই ঘরের মতো বড় বড় প্যাট মানুষগুলো হলো দুনিয়ার শোধখোর আর ঘোষখোর নবীজি একটা সেকেন্ডারি করলেন না নবীজি ডাক দিয়ে বললেন আমি নবীজি দেখতে পেয়েছি ওই শোধকুর ঘুষকুরের পেটের মধ্যে শুধু সাফার বিচ্ছু দেখ যা যায় জরে জরে যেই ব্যক্তি সুদ খাইলো সেই যেন তার গর্ভদারনী মাকে বিবাহ করলো সুবহানাল্লাহ আল্লাহু আকবার যেই ব্যক্তি সুদের মাধ্যমে একটি টাকা উপার্জন করলো সে যেন তার গর্ভদারনী মায়ের সাথে 37 বার zina করলো আল্লাহু আকবার আল্লাহ রাসূল বলেছেন লা টুকমালু সালাতুম বি গাইরি অলা ওয়ালা সাদাকাতুম আমার নবীজি বলেছেন এই হারাম টাকা আপনার ইবাদত করতে হলে শর্ত দিয়েছেন পবিত্রতা আর দান করতে হলে শর্ত দিয়েছেন হালাল টাকা পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না আর হালাল টাকা ছাড়া দানও কবুল আপনার যদি বন্ধন দশ টাকা দিয়ে একটা জামা কিনেন নয় টাকা আপনার হালাল মাত্র একটি টাকা শোধ বা ঘুষের টাকা